তেইশ আগস্ট এডিসি দিবসকে সামনে রেখে আজ আগরতলায় জনসমাবেশের আয়োজন করল আইপিএফটি। দলের সাধারণ সম্পাদক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, পূর্বতন বামফ্রন্ট সরকার দলকে দুর্বল করার চেষ্টা করলেও এখন আইপিএফটি ফের ঘুরে দাঁড়িয়েছে। আগামী দিনে অস্তিত্বকে টিকিয়ে রাখতে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই জারি থাকবে। তিনি বলেন, আইপিএফটির পথ চলা শুরু থেকেই দলের মূল দাবি ছিল স্বশাসিত জেলা পরিষদকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া। সেই দাবি আজও অটুট রয়েছে। আইপিএফটি সভাপতি প্রেম কুমার রিয়াং জানান, উনিশশো চুরাশি সালের তেইশ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সংসদে সংবিধান সংশোধনের মাধ্যমে ষষ্ঠ তফসিল অনুযায়ী জনজাতি গোষ্ঠীর স্বার্থ রক্ষায় এক বিশেষ আইন প্রণয়ন করেন। তারই ভিত্তিতে গঠিত হয় Tripura Tribal Areas Autonomous District Council বা টিটিএএডিসি। আগামী দিনে দল বিভিন্ন জেলায় প্রচার সভা এবং সাংবিধানিক দাবির প্রচার চালাবে। কেন্দ্রের কাছে পৃথক রাজ্য গঠনের দাবিকে আরো জোরদার করার জন্য উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি। এদিনের সমাবেশে দলের কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্ব উপস্থিত ছিলেন।
লাখো লাখো ani Tiprasa sikarokni career no chwng swnamwi rwi mano, abo chwng guarantee rwo takhuk tei bukhuk song. Jokhon Tipraland adai khlai tubu manai, aphuru chini sikorni career no chwng swnamnani bagwi chwng guarantee nawi mano. Kintu nirbachon, প্রত্যেক নির্বাচন bachawi ani nongni bai, ani nongni mwnai, ani gusti, ani dada, ani takhuk, ani yong, obo hai khlaiwi nirbachon bachai lainani, nirbachoni ticket nanani, bwskangni nirbachon imang kotor nungnani, I P F T o sujog bwskango riglak takhuk tei bukhuk song. I P F T o sujog riglak.